যেদিন দেশ স্বাধীন হয়েছে তারপর দিনই আবার অন্য দল চাঁদা চাঁদা গ্রহণ করতেছেন। সংস্কার হয়েছে, বাট আরও সংস্কারের দরকার। ডক্টর ইউনূস স্যার যেরকমভাবে আগাচ্ছে, যদি ওনা ভবিষ্যতে আরও পাঁচ বছর এরকমভাবে আগাইতে পারে তাহলে দেশ একটি সোনার বাংলাদেশ হবে এবং জাপান এবং মালয়েশিয়া এবং বিভিন্ন বড় বড় উন্নত দেশের তুলনায় বাংলাদেশ সেই পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। অনেক মায়ের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি, স্বৈরাচার থেকে আমরা দেশকে মুক্ত করেছি। কিন্তু আমাদের মুক্ত করার উদ্দেশ্য একটাই ছিল, দেশকে স্বাধীন এবং ইয়া করা, সন্ত্রাস মুক্ত করা, চাঁদাবাজ মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা। কিন্তু আমরা তার মধ্যে দুইটা দুইটা জিনিস আমরা করতে পারি নাই, চাঁদাবাজ মুক্ত করতে পারি নাই এখনও, দুর্নীতি এখনও মুক্ত করতে পারি নাই। সরকারের প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার ঘুষ বাণিজ্য চলছে, চাঁদা বাণিজ্য চলছে। যেদিন দেশ স্বাধীন হয়েছে তারপর দিনই আবার অন্য দল চাঁদা চাঁদা গ্রহণ করতেছেন। কিন্তু আমরা দেশটাকে আসলে যে উদ্দেশ্যে রক্ত দিয়ে ছাত্ররা স্বাধীন করেছে সেই স্বাধীনতা আমরা আসলে মূল ইয়া করতে পারিনি এখন পর্যন্ত। আরও সংস্কার করতে হবে, যেখানে যেখানে আওয়ামী লীগের দোসররা এখনও বসে আছে তাদেরকে তাদেরকে সরাইয়া দেশকে মুক্ত করতে হবে, তাহলেই আমরা প্রকৃতপক্ষে প্রকৃত স্বাধীন বাংলাদেশ হিসেবে ঘোষণা করতে পারবো। সংস্কার হয়েছে, বাট আরও সংস্কারের দরকার, যে আরও দ্রুত গতিতে সংস্কার দরকার। যেমন বিভিন্ন প্রত্যেকটা সেক্টরেই কিন্তু এই সতেরো বছর ধরে যে আওয়ামী লীগের লোকেরা বসে আছে তারাই কিন্তু এখনও বসে আছে এবং তারাই কিন্তু দুর্নীতির আসল মূল ইয়া। তারা এখনও এখন পর্যন্ত তারা ওই তাদের সেই সিটেই বহাল আছে এবং তারাই সব কিছু ইয়া কি সেটাকে বলে আপনার ইয়া নাটের গুরু যেটাকে বলে, তারাই সব কিছু কলকাঠি নাড়তেছে এবং ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, দুর্নীতি যত কিছু আছে তারাই সব কিছু করতেছে। এখন পর্যন্ত ওদেরকে যতদিন পর্যন্ত না ইয়া ইয়া না করা যাবে, সরানো না যাবে, ততদিন পর্যন্ত প্রকৃত দেশ স্বাধীন হিসেবে আমরা ঘোষণা করতে পারবো না। আমরা আমরা আশা করতেছি এখন পর্যন্ত ডক্টর ইউনূস স্যার যেরকমভাবে আগাচ্ছে, যদি ওনা ভবিষ্যতে আরও পাঁচ বছর এরকমভাবে আগাইতে পারে তাহলে দেশ একটি সোনার বাংলাদেশ হবে এবং জাপান এবং মালয়েশিয়া এবং বিভিন্ন বড় বড় উন্নত দেশের তুলনায় বাংলাদেশ সেই পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ।